নমস্কার আমার সকল সম্মানীয় সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের প্রত্যেককেই নতুন একটি গাঁদা ফুল গাছের ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এখনও গাঁদা ফুলের গাছ লাগিয়ে প্রচুর ফুল পেতে পারি আমরা। ডিসেম্বরে যে গাঁদা গাছগুলি লাগিয়েছেন সেই গাঁদা গাছগুলি কি বাড়ছে না? প্রচণ্ড শীতের ফলে গাছগুলি কি ধীরে ধীরে গ্রোথ কমে যাচ্ছে? তো দেখুন আজকের ভিডিওটি, কোন কোন খাবার দিয়ে এই সময় গাঁদা গাছের পরিচর্যা করবেন, প্রচুর ফুল পেতে এবং দ্রুত গ্রোথ তৈরি করতে কি করবেন। বন্ধুরা, গাঁদা গাছগুলি এই রকম করে প্রত্যেক দিনই গাঁদা গাছের চেহারা বদলাতে থাকবে। কয়েকদিনের মধ্যেই ঝাগড়া হবে গাছ। শুধু এই খাবার কয়েকটি নিয়মিত চালিয়ে যান। আপনারা অনেকেই বলছেন, ভাবছেন যে গাঁদা গাছ লাগানোর পর মাটি শক্ত হয়ে যাচ্ছে, কোনো প্রকার গাছের বৃদ্ধি হচ্ছে না, কি করে গাছকে ঝাগড়া করব। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ফুল পেতে কোন কোন বাড়ির খাবার প্রয়োগ করব, তো এই বিষয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চারা গাছ লাগানোর পর 8 থেকে 10 দিন পরপরই এই খাবার প্রয়োগ করুন। এমনভাবে সারটি তৈরি করুন যে খাবার গাছে দিলে তত্তরিয়ে ঝড়ের গতিতে বাড়বে গাছ। এখন বেশিরভাগ বন্ধুই ইনকা গাঁদা গাছগুলি বসাচ্ছেন। সেই সমস্ত গাঁদা গাছগুলিকে তাড়াতাড়ি গ্রোথ আনার জন্য সব থেকে সহজ পথ এই তরল সার। ছোট্ট গাছগুলিতে এই তরল সার প্রয়োগ করেছি 10 দিনের গাছে, কিন্তু ঠিক তার 5 দিন পর এই খাবারটি আমি দিয়েছি। এটা হলো একটি মিক্স তরল সার, এটাও গাঁদা গাছে দিতে হবে। 15 দিন পর থেকে প্রত্যেক সপ্তাহে এই তরল সারটি পাতলা করে একবার করে দিয়ে যান, যত দিন গাছে কুঁড়ি না আসে। এই দুটি সার দিলে প্রতিদিন গাছের গ্রোথ বাড়তে থাকবে। তো দেখুন বন্ধুরা, এই গাছগুলি দেখতেই পাচ্ছেন, এই গাছের বয়স মাত্র 20 দিন। 20 দিন বলতে গাছ কিনে এনে বসানোর পর থেকে প্রথম 10 দিনে দুবার এই যে জিনিসটা দেখছেন, গাঁদা গাছের সয়েল গ্রোথ রেগুলেটর। এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে হিউমিক অ্যাসিড, যা মাটিকে আলগা রাখবে, শিকড়ের বৃদ্ধি সহ মাটিতে থাকা খাদ্যগুলিকে গাছকে খাওয়াতে সাহায্য করবে। আছে গাছের চটজলদি বৃদ্ধির জন্য এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা যে কোনো চারা গাছের বৃদ্ধির সময় প্রচুর প্রয়োজন হয়। সঙ্গে আর কি কি আছে জেনে নিন। Magnesium, boron, zinc, manganese, molybdenum সহ গাছের বৃদ্ধির সময় যে সমস্ত প্রোটিনগুলির প্রয়োজন হয় তা সবই রয়েছে এই একটাতে। গাছগুলি বসানোর পর 5 দিন ছাড়া দুবার দিন এই তরল সারটি। অনেক সময় হয় কি, খুব ঠান্ডা, যা বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, কুয়াশা রয়েছে, তখন খোল পচা জল দিলে ছত্রাকের সম্ভাবনা বেশি হয়। মাটি বেশি ভিজে থাকার ফলে গাছের গ্রোথ কমে যায়, বিভিন্ন রকম সমস্যা বাড়তে থাকে। আর তার সঙ্গে এই তরল সারটি দিন, একটি গাছে 50 পয়সা খরচ হবে না। এই তরল খাবার দেওয়ার দুইবার দেওয়ার পর 15 দিন যখন গাছটির বয়স হলো, একবার, 20 দিনে আর একবার এনপিকে 15-15-15, 1 লিটার জলে মাত্র 5 গ্রাম 10 মিনিট ভিজিয়ে ভালো করে নাড়াচাড়া করে সকালের দিকে প্রতি গাছে 100 ml করে দিয়ে যান। 20 দিন পর দেখবেন গাছের গ্রোথ এইরকমভাবে বাড়ছে। এটাই হলো খুব সহজ পথ গাঁদা গাছের বৃদ্ধির জন্য। এবার বলবেন, তাহলে কি খোল পচা জল দেব না? হ্যাঁ, নিশ্চয়ই দেবেন। কখন দেবেন? এক মাটি তৈরির সময় নিশ্চয়ই শুকনো খোল, গোবর সার, চা পাতা বা অন্য অনেক জৈব সারগুলি দিয়ে মাটি তো আমরা তৈরি করেছি। সেই খাবারগুলি কি 20 দিনে সব গাছগুলি খেয়ে নিয়েছে? ভুল ধারণা আমাদের। এইগুলির পুষ্টি আগামী 6 মাস ধরে গাছকে খাওয়াবে। আর এই গাছগুলি তো শীতের গাছ, এর আয়ু কতদিন? গরম পড়ার সঙ্গে সঙ্গে গাছগুলিতে যাই দেন, যাই খাবার আমরা দিয়ে যাই, তা বাঁচিয়ে কিন্তু রাখতে পারবো না। তাই অল্প সময়ে স্বল্প সার প্রয়োগ করে গাছ হতে ফুল নিতে হবে আমাদের। এই যে দেরিতে বসানো মাটিতে গাছগুলি, আর কটা দিন বাদেই দেখবেন এইরকম প্রতিটি গাছেও কুঁড়িও ফুল আসবে। দেখে রাখুন, আমি আপডেট দেব। এইবার আসি, এই যে গাছটি দেখছেন, এটি আমি খুব কষ্ট করেই বাঁচিয়ে রেখেছি বৃষ্টির পরও। এই গাছটির বয়স 47 দিন। গাছে কুঁড়ি আছে, ফুল রয়েছে, ক্রমশ বাড়ছে শাখা, সঙ্গে কুড়ির সংখ্যা। এবার এই গাছের জন্য খাবার বেশি প্রয়োজন হবে। প্রয়োগ করুন পাতলা করে খোল জলের সাথে। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটি পাত্র নিয়েছি। দুটি পাত্রেই 1 লিটার করে খোল জল নিয়েছি। একটি পাত্রে দেব 2 ml bio liquid NPK fertiliser, যেটি আমি শুধু শিশু গাছে দিয়েছিলাম। এখন এই খোল জলের সঙ্গে মিশিয়ে দেব খুব পাতলা করে। এটি 5 দিন পর পর গাছের 30 দিন বয়স হলে দিতে হবে, তবেই কিন্তু গাছের গ্রোথ যেমন বাড়বে, ফুলের সংখ্যাও বাড়বে। আর দ্বিতীয় পাত্রে আছে একই খোল জল, এর সঙ্গে মিশিয়ে দেব হাফ চামচ পটাশ সার। ভালো করে মিশিয়ে টবের মাটিতে দেব। খুব ভালো করে মন দিয়ে শুনে নিন দেয়ার নিয়মটা। প্রথম খাবার দেওয়ার 5 দিন পর দ্বিতীয় খাবারটি আমরা দেব। রোটেশনে পাল্টে পাল্টে দিয়ে যান, আর কিছু দিতে হবে না। এই দুটি খাবার গাঁদা গাছে প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে এবং তার সঙ্গে গাছে ফুল ফুটতেই থাকবে। যে বন্ধুরা শৌখিনতার সঙ্গে বাগান করেন, ঝামেলা ছাড়া ছাদ বাগান ভর্তি করুন ফুলে এইভাবে। আশা করি সকলেই ভিডিওটিতে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। কোনো অসুবিধায় কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ করি। নতুন বন্ধুরা সুন্দর বাগান করার নতুন নতুন টিপস পেতে চাইলে সাবস্ক্রাইবটা করে অলে প্রেস করে নেবেন। সবাই ভালো থাকুন, সুন্দর বাগান করুন। নমস্কার।